হঠাৎ করে আমার শ্বশুর মশাইয়ের ব্রেন স্ট্রোক হয়েছে। তো এটা ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা। এখন আমি আর মা যাচ্ছি বনগাঁ হসপিটালে। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তো আমি একটা মেসেজ দিতে আসলাম, একটা আপডেট তোমাদের সামনে, যে আমি কিছুদিন হয়তো ভিডিও দিতে পারবো না, তোমরা আমাকে একদম ভুলে যেও না। কারণ কি আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তো তার জন্য কিছুদিন আমি গ্যাপ নিচ্ছি। তো নেক্সট দেখি কবে ভালো হয়ে আসেন। উনি এখন হসপিটালে অ্যাডমিট, বারাসাতে অ্যাডমিট আছেন। তো সবাই তোমরা সুস্থতা কামনা করো ওনার জন্য। তো উনি বাড়ি ফিরে আসলে তখন আমি আবার ভিডিও দেখব সবার এবং ভিডিও দেখা শুরু করব। এটাই আমার মেসেজ দেওয়ার ছিল। তো এখন বুঝতেই পারছো আমার মন মেজাজ ভালো না, বাড়িরও কারোরই সেরকমভাবে মন মেজাজ ভালো না। তো মন মেজাজ না ভালো থাকার জন্য তো আমি ভিডিও সেরকম একটা করতে পারছি না। কি ভিডিও বানাবো বলো তো, এই অবস্থায় কোনো ভিডিও বানাতে পারছি না। মন খারাপ থাকলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না। ভিডিও করবো একটা মনের একটা আনন্দ নিয়ে, তো সেটা তো মনের মধ্যে নেই, ওর জন্য আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না আর ভিডিও করতে পারছি না। তো চলো এখন এই মেসেজটাই দেওয়ার ছিল। তো চলো এখন রাখছি, পরে কোনো দিন যদি ওয়াইটিতে আবার আসি তখন তোমাদের সঙ্গে আবার ডিটেলসে কথা বলবো, তখন আবার ভিডিও আমি কন্টিনিউ করব। তো চলো এখনের মতো রাখছি, টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর বাড়িতে এখন সবাই রয়েছে, মানে আমার ননদ, ননদের হাজবেন্ড, মানে জামাইবাবু, দিদি, দিদির ছেলে মেয়ে সবাই চলে এসছে। আমার হাজব্যান্ডও আজকে চলে এসছে। তো সবাই মিলে এখন হসপিটালে আছে, মানে রয়েছে, দেখতে যাচ্ছে দুবেলা করে। তো আমি তো দুদিন ছিলাম ওখানে, তো আমি আর আজকে যাইনি, ওর জন্য আমি আজকে বাড়ি রয়েছি। আর সবাই এসছে, এবারে বাড়িতে অনেক লোকজন আছে, এবারে সেই জন্য ভিডিওটা পসিবল করা না, সম্ভবই না একদম। আর যেহেতু এইরকম মানসিক পরিস্থিতি আমরা চলছি, ওর জন্য একদমই ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করো, আর কি বলবো তোমাদের। তো ওনার যে প্রবলেমটা হয়েছে, ওনার হয়েছে যে আমাদের এই যে স্পাইনাল কর্ডটা আছে এখানে, তো এখানে একটুখানি রক্ত জমে আছে। তো উনি এখনও ঠিকভাবে স্বাভাবিক হতে পারেননি, এখনও তোমার আইসিইউতে আছেন, নাকে অক্সিজেন চলছে, মুখের থেকে মুখে একটা পাইপ মতো ঢোকানো আছে। আর সমস্ত আইসিইউতে যখন যেরকম থাকে বুঝতেই পারছো, মানে ক্রিটিক্যাল কন্ডিশন হলেই আইসিইউতে থাকা রাখা হয়, তো সেরকমই ওনার কন্ডিশন এখন। তো এই নিয়ে চার দিন হলো ওনার, মানে উনি হাত পা নাড়াচ্ছেন কিন্তু ঠিকভাবে যে স্বাভাবিক যে কথা বলা কিংবা যাই হোক সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। সেটা ওনার এখনও রক্ত জমে আছে স্পাইনাল কর্ডে, ওর জন্য ডাক্তারবাবু বললেন যে ওর জন্য উনি আর কি স্বাভাবিক একটু টাইম লাগবে, সাত দিন টাইম নিয়েছেন। তো সেটাই দেখা যাক, এবারে ঠাকুরের কাছে ডাকছি, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসেন। বয়স্ক মানুষ, জীবনে অনেক কিছু উনি ওনার কাছ থেকে আমি পেয়েছি, তো কি বলবো আর বন্ধুরা, এখন আর কিছু বলার নেই। তো তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না, ঠিক আছে? তো এখনের মতো রাখছি, টাটা।